সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ সোমবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লূক লিখিত মঙ্গল সমাচার 6 অধ্যায় 36 থেকে 42 পদ। এই সময় আমি পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের শিরোনাম, পরের বিচার না করে বরং নিজের দোষ শুধরে নাও। তোমাদের পরম পিতা যেমন দয়ালু, তোমরাও তেমনি দয়ালু হও। পরের বিচার না করে বরং নিজের দোষ শুধরে নাও। পরের বিচার করতে যেও না, তাহলে তোমাদেরও বিচার করা হবে না। পরকে দোষী করো না, তাহলে তোমাদেরও দোষী করা হবে না। পরকে ক্ষমাই করো, তাহলে তোমাদেরও ক্ষমা করা হবে। তোমরা দান করো, তাহলে তোমাদেরও দান করা হবে। পুরো মাপে ঠাসা, ঝেঁকে নেওয়া, উপচে পড়া মাপেই তোমাদের কোলে ঢেলে দেওয়া হবে। তোমরা নিজেরা যে মাপে মেপে দিচ্ছ, তোমাদেরও ঠিক সেই মাপেই প্রতিদান দেওয়া হবে। এরপরে যিশু তার শিষ্যদের এই উপমাটিও শোনালেন। কোনো অন্ধ কি কখনো আর এক অন্ধকে পথ দেখাতে পারে? তাহলে দুজনে কি গর্তে পড়ে যাবে না? শোনো, কোনো শিষ্য কখনো গুরুর চেয়ে বড় হয় না, তবে শিক্ষা সুসম্পন্ন হলে শিক্ষা মাত্রই তার গুরুর মতোই হয়ে ওঠে। তোমার ভাইয়ের চোখে যে কুটোটুকু রয়েছে সেদিকে কেন তাকিয়ে আছো? অথচ তোমার নিজেরই চোখে যে কড়িকাঠটা রয়েছে তা যে তুমি দেখছই না। নিজের চোখে ওই যে কড়িকাঠটা রয়েছে তা না দেখেই তুমি কোন মুখে তোমার ভাইকে বলতে যাও, দাঁড়াও ভাই, তোমার চোখে ওই যে কুটোটা রয়েছে তা বের করে দিই? ওরে ভণ্ড, আগে নিজের চোখ থেকে কড়িকাঠটা তুলে ফেল, তবেই তো ভাইয়ের চোখে যে কুটোটা রয়েছে সেটা বের করার মতো স্পষ্ট দৃষ্টি পাবি। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।